হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি হচ্ছে আপনাদেরকে ফেসবুকে মেসেঞ্জারে অনেকে মেসেজ দিয়ে থাকে, আপনি সেটা সিন করবেন, কিন্তু অপর পৃষ্ঠে যে মেসেজটি পাঠিয়েছে সে বুঝতেও পারবে না যে আপনি মেসেজটি সিন করেছেন বা দেখেছেন, কখনোই সে বুঝতে পারবে না। আজকের এই সেটিংটি যদি আপনি করতে পারেন তাহলে আপনি মেসেজ সিন করবেন, পড়বেন, কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি মেসেজটি পড়েছেন বা দেখেছেন। তার জন্য আমাদেরকে কিছু সেটিং করতে হবে, ছোট্ট সেটিং করতে হবে, কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করতে হবে না, শুধুমাত্র সেটিং থেকেই করলে হয়ে যাবে, মেসেঞ্জারের সেটিং থেকেই করলে হয়ে যাবে। তার জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে। তো এই যে আমার ফেসবুক মেসেঞ্জার, এখান থেকে আমি এখন মেসেঞ্জারে লগ ইন করব। মেসেঞ্জার ওপেন করলাম। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে আপনার যে থ্রি ডট আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি যে এই যে সেটিংয়ের অপশনটি দেখতে পাচ্ছেন গিয়ার আইকন, এটির উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখন এটির উপরে একটা ক্লিক করে দিচ্ছি, এটির উপরে একটা ক্লিক করে দিলাম। এখন এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো আমি এখন স্ক্রল করে একটু নিচের দিকে আসতেছি। এই যে আমাদের কাজ হচ্ছে এখানে, এই দেখেন এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনটিতে আমাদের একটু কাজ করতে হবে। তো আমি এখন এই অপশনটির উপরে একটা ক্লিক করে দেবো। তো আসেন এই অপশনটিতে একটা ক্লিক করে দিই। এখন ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে এরকম একটি ইন্টারফেস শো করছে। এখান থেকে দেখেন আমি একটু নিচের দিকে আসতেছি, নিচের দিকে আসলে একটি অপশন পেয়ে যাব, এই যে রিড রিসিপ্টস নামে যে অপশনটি, এই অপশনটি একটি ক্লিক করতে হবে আপনাদেরকে। তো আমি এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এই যে এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে show receipt, show read receipt, এটা কি করা আছে আমাদের অন করা আছে। এই দেখেন অন করা আছে, তার মানে আমি রিসিভ করলে, রিড করলে সে বুঝতে পারবে, অন করা আছে যেহেতু সে বুঝতে পারবে। তাহলে এখন আমাদের করণীয় কি, আমাদের কি করতে হবে, এখান থেকে এই বাটনের উপরে একটা ক্লিক করে দিতে হবে। এর উপরে ক্লিক করে এটাকে অফ করে দিতে হবে। আমি এখন এটার উপরে অফ করে দিলাম। এই অফ করাতে কি হবে, এখন আপনি আপনার মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে আপনার যেই হোক মেসেজ পাঠাক না কেন, যে কিছু পিকচার পাঠাক না কেন, আপনি সেটা সিন করবেন, দেখবেন, কিন্তু সে বুঝতে পারবে না কখনোই যে আপনি তার মেসেজটি পড়েছেন বা দেখেছেন, সে কখনোই বুঝতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, এই যে অপশনটি দেখলেন মনোযোগ সহকারে দেখবেন, আর এই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেন। যদি এখন বুঝতে না পারেন পরবর্তীতে কাজে আসতে পারে আপনার, আপনি পরবর্তীতে এখান থেকে দেখে নিতে পারবেন টাইমলাইনে রেখে দিলে। তো ভিডিওটি শেয়ার করে দেবেন।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিও আমার এই আইডিতে একটা ফলো দিয়ে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা দয়া করে একটু একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশন বারটি ঘন্টা বাজিয়ে দেবেন। দিলে তাহলে কি হবে, আমি যখন ভিডিও দেব আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো ভিডিওটি আর বেশি লম্বা করলাম না, আজকের মতো এখানে শেষ করতেছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।